ভাইজান panchayat season three ভাইজানের সামনে হাজির। প্রশ্নখান হচ্ছে ভাই ছিলটা কেমন, সেটা কি বরাবরের মতো মাশাল্লাহ মারাব্বা নাকি এই টাইপের কোনো কিছু? কারণ ভাইজান পেছনের সিজনগুলোর দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে জাস্ট একটা কথাই মাথার মধ্যে আসবে, ভাই কবে আসবে, সেই আসবেটা প্রেজেন্ট হয়ে গেছে আমাদের সামনে। এখন কথা হচ্ছে এই পঞ্চায়েতের ক্ষেত্রে ভাইজান তোমাদের একটু বায়াস থাকে প্রথম দুইটা সিজন দেখার পর থেকে, কারণ ভাই ওভারঅল এক্সপিরিয়েন্সটা অন্য একটা জায়গাতে আমরা রিলেট করতে পারি সেই ক্যারেক্টারগুলোর সাথে, আমরা রিলেট করতে পারি সেই পঞ্চায়েতের প্রত্যেকটা জিনিসের সাথে, যাদের একটাই কাজ থাকে যে ভাইজান ডিটেলে দৃষ্টিখান ভালোভাবে প্রেজেন্ট করা। আর সেই ডিটেলিংটা জাস্ট আমাদের মনের মধ্যে একখান নাড়া দেওয়া যায় যে ভাই এই জিনিসটা তোমার গ্রামের মধ্যে হয় নাই, ভাই এই জিনিসখান তো আমারও দাদি বাড়িতে আছে, এই জিনিসখান তো আমার গ্রামের বাড়িতেও আছে। তো জিনিসখান হয়ে গেছে এরকম যে ভাই পার্সোনাল হয়ে যায় পুরো সিরিজ খান আমাদের কাছে। আর সেই র ফিলটাই জাস্ট আমাদেরকে এই সিরিজটা গ্রহণ করার সবচেয়ে বড় কারণ হয়ে গেছে। তবে ভাইজান এই জায়গাতে শুধুমাত্র ডিটেল নিয়ে কথা বলবো, টিভিএফ এর যে সিনেমাটোগ্রাফি সেইগুলো নিয়ে কথা বলবো তেমনটা না, কারণ এই সিনেমাটোগ্রাফিটাকে আরও সুন্দর করে এঙ্গেজিং করার জন্য যে অ্যাক্টিংটা করা লাগে অ্যাক্টরদের দ্বারা, সেই অ্যাক্টিংটার দিকে ভাই কেউ একজন নজর দাও, কারণ প্রত্যেকটা ক্যারেক্টার সমাজ রাহিও বিনোদ, তো সেই বিনোদ থেকে শুরু করে ভাই প্রত্যেকটা মানুষ যেই প্রেজেন্টটা করছে, তাদের অ্যাক্টিংয়ে যে প্রেজেন্টেশনটা দেখাইছে, সেই অ্যাটেনশন টু ডিটেলের সাথে যেন সুন্দর করে মশলা ছিটায় দেয় এমন একখান সিচুয়েশন, যেন ভাইজান মুখ দিয়ে একটা কথাই বের হয় যে ভাই কি ছিল এটা, আরও একবার চাই। তবে ভাইজান এই সিজনে আমাদের যে সবচেয়ে হাইলাইট পার্টটার মধ্যে ছিল, মানে আমরা দেখবো এমন একখান সিচুয়েশন, সেটা হচ্ছে ভাই আমাদের সচিবজির লাভ কাহিনী। আর সেই লাভটাকে যে এত সুন্দর করে প্রেজেন্ট করা যায়, টিভিএফ সুন্দর করে প্রেজেন্ট করছে বা সুন্দর করে আমাদের সামনে বুঝাইছে। আর এই ধরনের লাভ ভাই কই পাওয়া যায় এখন, কোন বাজারে পাওয়া যায় বইলা দিও ভাই, তোমাদের যা নিয়ে আসবে না, যদিও বা কপালের মধ্যে তেমন কিছু লেখা নাই। ভাইজান back to the main point. আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমাদের এই যে পঞ্চায়েতের ফিল গুড দেওয়ার যে চিন্তাধারাটা আমাদের মধ্যে ক্রিয়েট করছে আমাদের এই পঞ্চায়েত, ফিল গুডটাকে ভাই সিজন থ্রিতে ভাই কই জানি হারা যাইতে দেখতেছিলাম মিডিলটাতে, মানে সেই রিক্সের মুহূর্তে আমরা কোথায় জানি সেই গুডটাকে ভয়ের মধ্যে ফিল করতেছিলাম। জান আমি বলছি শেষের দিককার কথা, অবভিয়াসলি ভাইজান যারা দেখছো কমেন্টে জানাই দিও না। সেই অ্যাগ্রেসিভ মুডটাকে আবার ফিল গুডে আনার যে প্রসেসটা সেটা ছিল মাশাআল্লাহ মারহাবা। এর পরবর্তীতে পরে সিজনটা আসবে এরকম একখান হিন দেওয়ার যে চিন্তা ভাবনাটা সেটা তো অবভিয়াসলি এই জায়গায় ছিল এবং সেটা রাইখা দিছে। ভাইজান ওভারঅল যারা পঞ্চায়েতের এক আর দুই দেখে ফেলাইছো না তাদের জন্য তো এই সিজন থ্রিটা থাকবে মাস্ট রেকমেন্ডেড। সিজন থ্রিটা আমি রেকমেন্ড করি বা না করি যে কেউ দেখবে না। আর যারা এখন পর্যন্ত পঞ্চায়েতের কোনো সিজন দেখা নাই আর ডাইরেক্ট সিজন থ্রিটা দেখতে চাচ্ছে তাদেরকে রেকমেন্ড করবো যে একটু দাঁড়াও, প্রথম এক দুই সিজনটা আগে দেখে ফেলো, তারপরে ভাইজান তিন নাম্বার সিজনে আসিও। যার সবচেয়ে বড় কারণটা হচ্ছে প্রথমটা আমাদেরকে বিল্ড করায়, প্রথমটা আমাদের এই নতুন নতুনভাবে ক্যারেক্টারগুলোকে সুন্দর করে ইন্ট্রোডিউস করায়, দ্বিতীয়টাতে সেই ক্যারেক্টারগুলোর সাথে আমাদের ইমোশনাল বন্ডিংটা সেটা ক্রিয়েট করায়, আর তিন নাম্বার সিজনটাতে বেশ কয়েকটা স্টোরি লাইনকে একখানে করে নতুন করে আমাদের সামনে প্রেজেন্ট করায়, কারণ টিভিএফ যেন পরবর্তীতে এই জিনিসটাকে আর একটু টানে আরো বেশ কয়েকটা সিজনে পরিণত করতে পারে। তো এই জায়গায় প্রথমটা হচ্ছে বিল্ড আপ, তারপরেরটা হচ্ছে ইমোশনাল অ্যাটাচমেন্ট, তিন নাম্বারটাতে আমাদের সেই ফিল গুডটাকে বিভিন্ন পর্যায়ে নিয়ে যাওয়া, বিভিন্ন স্টোরির অ্যাঙ্গেলটাকে এই সিজন থ্রিটা নিয়ে আসা। তারপরে জাস্ট অপেক্ষা পরবর্তী সিজনের। ওভারঅল বলতে গেলে যারা এখন তো দেখো নাই তাদেরকে বলবো যে ভাই বিশাল একখান মিস করতেছো, জাস্ট দেখে ফেলাও, যে কোনো সময় যে কোনোই সময় পাবে না দেখে ফেলাবে না। এরপরে যে জিনিসখান আসতেছে আমার সামনে সেখানে হচ্ছে ভাই গাজাব বেজ্জতি হ্যাঁ থেকে শুরু করে এই পর্যন্ত এই মিমগুলো যাদের চোখে আসছে তাদেরকে বলবো ভাই দেখে ফেলো, এই সিজনটা থেকেই নাও। অবভিয়াসলি মাস্ট রেকমেন্ড থাকবে ভাইজানের পক্ষ থেকে। অ্যামাজন প্রাইমের কাছে যায় বলতে লাগবে পঞ্চায়েত দেয়া দাও আমারে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। সুস্থ থাকুন, সুন্দর থাকুন। This Sabbir two point one signing up.